নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা এখন একটু আলোচনা করতে চাই মসজিদুল আকসা বা জেরুজালেম শহরের উপরে মুসলিমদের অধিকার বেশি না ইহুদিদের অধিকার বেশি? কারণ এখানে ইহুদিদের একটা দাবি আছে, তারা জেরুজালেমে বা ফিলিস্তিনে কেন রাষ্ট্র প্রতিষ্ঠা করলো। তাদের দাবি হলো এখানে ধর্মীয় কারণে হোক কিংবা প্রাচীন বসবাস সূত্রে হোক কিংবা রাজত্ব স্থাপনের দৃষ্টি হোক, তাদের দাবি বেশি। আমরা এই বিষয়টা একটু আলোচনা করতে চাই যে ফিলিস্তিনে কার দাবি অগ্রগণ্য, আরব মুসলমানদের না ইহুদিদের? প্রথমে একটি আমাদের কনসেপশন বা ধারণা পরিষ্কার করা উচিত, সেটা হলো প্রাচীন ইহুদিরা ফিলিস্তিনে বহিরাগত ছিল। কারণ ইসরাইল বা বনি ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালাম যে একজন নবী, তিনি হচ্ছেন ইসরাইল, তার একটি নাম হলো ইসরাইল, তার পুত্রদেরকে বনি ইসরাইল বলা হয়, তারাই হচ্ছে ইহুদি। ইয়াকুব আলাইহিস সালামের পূর্বপুরুষ হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেম কিংবা ফিলিস্তিনের বাসিন্দা ছিলেন না। ইব্রাহিম ইসলামের জন্ম হয়েছে ইরাকে, বেবিলনে। তিনি সেখানে তার কওমকে দাওয়াত দেন, কিন্তু সফল হননি। তারপর আল্লাহর নির্দেশে তিনি হিজরত করেন এবং তিনি গিয়ে কেনাআনে বসবাস করেন। সে কেনাআন হচ্ছে বর্তমানে ফিলিস্তিন। কেনাআনে তার এক স্ত্রী সারা এবং তার পুত্র ইসহাককে তিনি বসবাস করান, আর এক স্ত্রী হাজার এবং তার পুত্র ইসমাইলকে তিনি মক্কায় রেখে আসেন। তো ইসহাকের পুত্র হচ্ছে ইয়াকুব, যার অপর নাম ইসরাইল। তারা কেনাআনে বসবাস করতেন, কিন্তু কেনাআনে তারা বহিরাগত। এই কেনাআনই হচ্ছে বর্তমানে ফিলিস্তিন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কেনাআনে গেলেন, সেখানে কি মানুষ ছিল না? ছিল। তারা কোন মানুষ? সে কেনানের আদি বাসিন্দা হচ্ছে আরব। কেনানের আদি বাসিন্দা হলো আরব। আমরা জানি যে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন এবং বর্তমান ইসরায়েল, এই পুরা ভূখণ্ডের আদি নাম হচ্ছে শাহ। আরবিতে শাহ আমা বলা হয় যদি কেউ ইত্তাজাহা নাহবা শিমাল, কেউ যদি উত্তর দিকে গমন করে তাহলে এটাকে বলা হয় শাহ আমা। আর কেউ যদি দক্ষিণ দিকে যায় তাহলে এটাকে বলা হয় তায়ামনা। ইয়ামিন, ইয়ামিন মানে ডান, ডান মানে হলো দক্ষিণ। যে ওমর ফারুক মহানবীর দক্ষিণ হস্ত, দক্ষিণ হস্ত মানে ডান হস্ত।
তো তাহলে যারা তায়ামানা, যারা তায়ামানা করেছে, ডান দিকে গেছে বা দক্ষিণ দিকে গেছে, সেটা হলো ইয়ামান। আর যারা শাহ আমা উত্তর দিকে গেছে, সেই জায়গাটাকে আরবরা নাম দিয়েছে শাহ। তো এভাবেই বোঝা যায় যে প্রাচীন ফিলিস্তিনের বাসিন্দারা হচ্ছে আরব বাসিন্দা, কেনানের যে প্রাচীন বাসিন্দা এরা ছিল আরব বাসিন্দা। ইহুদিরা যাওয়ার আগে বা ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার আগে সেখানে অনেক জাতিগোষ্ঠী ছিল, ইয়াবুসি ছিল, তারপরে হলো হিত্তি ছিল, আম্মুরি ছিল, অনেক জাতিগোষ্ঠীর মানুষ ছিল। পরবর্তীতে সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েছেন এবং তার পুত্র ইসহাক থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালাম এক পুত্র ইসহাক, লম্বা ইতিহাস। ইয়াকুব আলাইহিস সালামের এক পুত্র ইউসুফ, তিনি মিশরে মৃত হন। তার ভাইদের ষড়যন্ত্রের কারণে তিনি মিশরে গিয়ে পৌঁছেন। তারপরে মিশরে তিনি নানা ঘাত প্রতিঘাত অতিক্রম করে মিশরের একজন অমাত্য বা একজন বড় ব্যক্তিত্বে পরিণত হন। এরপরে দুর্ভিক্ষ শুরু হয়। দুর্ভিক্ষে কেনান থেকে ইয়াকুব আলাইহিস সালামের পুত্ররা খাবার সংগ্রহের জন্য মিশরে গমন করেন। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালামের অনুসরণে অনুরোধে ইয়াকুব তার এগারো পুত্র সহ মিশরে চলে যান। অর্থাৎ বনি ইসরাইল কেনান থেকে মিশরে চলে যায়। মিশরে তারা বসবাস করে তিনশত বছর। তিনশো বছর পরে মুসা আলাইহিস সালামের জন্ম হয় এবং ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য বনি ইসরাইল মিশর থেকে আবার হিজরত করে। কিন্তু তারা প্রথমেই জেরুজালেমে প্রবেশ করতে পারেনি তাদের অবাধ্যতার কারণে। তারা মুসা আলাইহিস সালামকে বলছে, আপনি এবং আপনার রব গিয়ে যুদ্ধ করেন, আমরা করব না। যাই হোক, আল্লাহ তাদেরকে শাস্তি দেন। চল্লিশ বছর ধরে তারা ঠিক ময়দানে ঘুরতে থাকে। পরে ইউশা বিন নুনের আমলে তারা জেরুজালেমে প্রবেশ করতে পারে। এক পর্যায়ে তালুত, দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাম তাদের নেতৃত্বে বনি ইসরাইল একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। কিন্তু সুলাইমান আলাইহিস সালামের পরে বনি ইসরাইলের সাম্রাজ্য খুব দ্রুত ধ্বংস হয়ে যায় এবং তারা বারোটি দলে বা বারোটি গোত্রে বিভক্ত হয়ে যায়। পরবর্তীতে তাদের উপরে বহির্শক্তির আক্রমণ হয়। একটা হলো সপ্তম খ্রিস্টপূর্বাব্দে, সেখানে বেবিলনের রাজা বুখতে নাসার বা নেবুচাঁদ নেজার আক্রমণ করে ধ্বংস করে যায় পুরা জেরুজালেম। এরপরে তারা আবার সেখানে ফেরার সুযোগ পায় পারস্য সম্রাট সাইরাসের দয়ায়, কিন্তু বারবার অবাধ্য করার কারণে বা বিদ্রোহ করার কারণে তাদের উপর আক্রমণ করে রোমান রোমান সেনাপতি টিটুস এবং চিরতরে তাদেরকে ফিলিস্তিন থেকে বের করে দেয়।
তাহলে আমরা যদি মনে করি যে রাষ্ট্র প্রতিষ্ঠার বিবেচনায় মোটামুটি একশো বছর আমরা বলতে পারি যে জেরুজালেম কেন্দ্রিক ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত ছিল। আর যদি বসবাসের ইতিহাস আমরা বলি, তাহলে ইহুদিদের থেকে বহু আগে থেকেই জেরুজালেমে এবং ফিলিস্তিনে আরবরা বসবাস করে আসছে। সুতরাং রাষ্ট্র প্রতিষ্ঠার দৃষ্টিকোণও যদি হয় কিংবা বসবাসের দৃষ্টিকোণও যদি হয়, সকল বিচারে ফিলিস্তিনে মুসলমানদের এবং আরবদের অধিকারটাই অনেক বেশি অগ্রগণ্য। আমরা আরেকটা বিষয় একটু আলোচনা করি এই প্রসঙ্গে, রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়টি প্রসঙ্গে। ছয়শো ছত্রিশ সালে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জেরুজালেম জয় করে। এরপর থেকে জেরুজালেম এক নাগাড়ে মুসলমানদের অধীনে ছিল এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। এক নাগাড়ে মুসলমানরা জেরুজালেম শাসন করেছে, জেরুজালেমকে আবাদ করেছে, জেরুজালেমে মসজিদ প্রতিষ্ঠা করেছে। জেরুজালেম মুসলমানদের একটা আকর্ষণের কেন্দ্র ছিল, তারা সেখানে জিয়ারত করতে যেত। এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা জেরুজালেম জয় করে এবং সেই ইউরোপিয়ান ক্রুসেডাররা বহুবার যুদ্ধ করার পরে তারা সফল হয় এক হাজার নিরানব্বই সালে। এমনকি তারা মসজিদুল আকসাতে ঘোড়ার আস্তাবল বানায়, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের সেই দখল দীর্ঘস্থায়ী হয়নি। এগারোশো সাতাশি সালে একজন মুসলিম বীর সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরুদ্দখল করেন এবং তিনি খ্রিস্টানদেরকে সেখান থেকে তাড়িয়ে দেন এবং তারপর থেকে আর খ্রিস্টান শক্তি জেরুজালেম দখল করার সাহস করতে পারেনি। মাঝখানে এগারো বছরের একটা ইন্টারিম গ্যাপ ছিল, যখন খ্রিস্টানরা আবার জেরুজালেম দখল করতে পেরেছে। তো যাই হোক, পনেরোশো সতেরো সালে উসমানীয়দের আন্ডারে যখন ফিলিস্তিন চলে গেল, মানে অটোমান টার্কস বা উসমানীয় তুর্কিরা, তারপর থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত এক নাগাড়ে জেরুজালেম মুসলমানদের দ্বারা শাসিত পেয়েছে। তার মানে হচ্ছে আমরা যদি দুটা দৃষ্টিভঙ্গি বিবেচনা করি, একটা হলো আদি বসবাস, আরেকটা হচ্ছে সাম্রাজ্য প্রতিষ্ঠা এবং শাসন করা। এই দুই দৃষ্টিকোণেই জেরুজালেমে মুসলমানদের দাবি অগ্রগণ্য, আরবদের দাবি অগ্রগণ্য, কারণ এখানকার আদি বাসিন্দারা আরব, আর সেখানে মুসলমানরা বলতে গেলে ছয়শো ছত্রিশ সাল থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত এক নাগাড়ে মুসলিম শাসন প্রতিষ্ঠিত ছিল, মাঝখানে একটি নব্বই বছরের গ্যাপ ব্যতীত। পক্ষান্তরে ইহুদিদের রাজত্ব মোটামুটি একশো বছরের মতো ইহুদিদের রাজত্ব ছিল জেরুজালেমে। এরপরে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে। বলা বাহুল্য মুসলমানরা ইহুদিদেরকে জেরুজালেম থেকে তাড়িয়ে দেয়নি, তারা একবার বেবিলনের সম্রাটের মাধ্যমে বিতাড়িত হয়েছে আর একবার রোমার সেনাপতির মাধ্যমে বিতাড়িত হয়েছে। তো বটম লাইন হচ্ছে ফিলিস্তিনের উপর কিংবা মসজিদুল আকসার উপর, জেরুজালেমের উপর মুসলমানদের অধিকার, আরবদের অধিকার ইহুদিদের চেয়ে অনেক বেশি অগ্রগণ্য।